ফেসবুকে কোনো রকম মনিটাইজেশন টুল আসার সঙ্গে সঙ্গে আমরা যে ভুলগুলো করি, যে বিষয়গুলো নিয়ে আমরা খুব চিন্তিত হই, তার প্রথম হচ্ছে টিন সার্টিফিকেট। কোনো মনিটাইজেশন টুলস আসার সঙ্গে সঙ্গে আমরা আগেই চিন্তা করি যে টিন সার্টিফিকেট খুললে আমাদের প্রতি বছরে নির্দিষ্ট কিছু টাকা দিতে হবে, ট্যাক্স ভ্যাট। এটা আসলে ভুল কথা। আপনি চাইলে প্রতি বছরে জিরো রিটার্ন জমা দিতে পারবেন, তাহলে আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না। আর এই সামান্য টাকার জন্য বা এই ভুলের কারণে আমরা করতেছি কি, মনে করেন আপনার টিন সার্টিফিকেট নেই, আপনি করতেছেন কি আরেকজনের টিন সার্টিফিকেট নিতেছেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছেন। তখন হয় কি, আপনার ব্যাংক অ্যাকাউন্ট তখন আপনাকে অনেক সময় সাকসেসফুল দেখায় ফেসবুক, কিন্তু একটা দুইটা পেমেন্টের পর দেখবেন আপনার পেমেন্ট হল্ট করে রাখছে, বা প্রথমে হয়তোবা আপনার পেমেন্টটা হল্ট করে রাখবে। এগুলো বিভিন্ন সমস্যার সম্মুখীন কিন্তু আপনারা হবেন। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বিশেষ করে আমি অনুরোধ করে বলতেছি, যারা নতুন তারা কখনোই এই ধরনের কাজ করবেন না। আপনাদের যদি কারো টিন সার্টিফিকেট না থাকে, প্রয়োজনে আপনার বাপ, চাচা বা ভাই বোন বা যে কারো টিন সার্টিফিকেট যার ইউজ করবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাও ঠিক তারই ইউজ করতে হবে। তাছাড়া কিন্তু যে কোনো একটি বড় ঝামেলায় আপনি পড়তেই পারেন এবং পড়ার সম্ভাবনাটাই বেশি। তাই আজকের এই ভিডিও শুধু তাদের জন্যই, তো দয়া করে এই ভুলটি কখনোই আপনারা করবেন না। পরিশেষে সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।